প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবানের দ্বিতীয় পর্বের মেলা আজ বিশালগড় পুর পরিষদের উদ্যোগে স্থানীয় টাউন হলে অনুষ্ঠিত হয়। মেলায় পুর পরিষদ এলাকার চোদ্দটি ওয়ার্ড মিলে তিনশো কুড়ি জন সুবিধাভোগীকে ওয়ার্ক অর্ডার প্রদান করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন পুর পরিষদের chairperson Anjan Purkayastha, deputy C E O Bijayan Sarkar সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
অন্ত্যোদয় প্রকল্পের আওতায় এনে যেন প্রত্যেককে পাকা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা শুধু বক্তব্যে, সেটা শুধু ভাষণে সীমাবদ্ধ নাই, সেটা একদম একদম নিচু স্তর পর্যন্ত প্রত্যেকটা অংশের জনগণকে ঘর দেওয়ার বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে। এবং পৌর পরিষদের অন্তর্গত আজকে প্রায় তিনশো অধিক পরিবারের মধ্যে এই ঘরের ওয়ার্ক অর্ডার বিলি করা হবে। আমরা একটা সময় শুনতাম, অনেক স্লোগান শুনেছি, অন্ন, বস্ত্র, বাসস্থান, কিন্তু এটা শুধু স্লোগানেই সীমাবদ্ধ ছিল। কিন্তু দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অন্ন, বস্ত্র, বাসস্থানের স্লোগানটাকে ইমপ্লিমেন্টেশন কিভাবে করতে হয় সেটা উনি করে দেখিয়েছেন।